হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু জয়পুরি কাপড় দেখাবো, যেটা গজ কাপড়, ইন্ডিয়ান জয়পুরি। আপনারা এটা চাইলে কুর্তি, তারপর কামিজ, ব্লাউজ, বাচ্চাদের ফ্রক বানাতে পারবেন। তো অনেক ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাবো। ফার্স্ট এই প্রিন্টটা, প্রিন্ট পুরোটা একই, বহর কতটুক? আড়াই হাত, আড়াই হাত করে বহর। আপনার যেই প্রিন্টটা ভালো লাগবে আপনি নিয়ে নেবেন। কত করে গজ? দুইশো আশি টাকা করে পার গজ। আর এটা অরিজিনালটা, চাইলে আপনি দেখুন এটার সাথে সেট মিলেই নিতে পারেন, একটা কুর্তি, একটা কামিজ বা হচ্ছে সালোয়ার আর কি। তো আলাদাও নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন। হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে দেখুন মুরব্বীরা অনেক সময় হালকা কালার চায়, ক্রিম কালার, এটা নিতে পারেন দুইশো আশি টাকা করে। এটা আমার খুব ভালো লাগছে। দেখুন পানি পেস্ট কালার, খুবই সুন্দর, একদম অরিজিনাল। আর এবারে কাপড়গুলো অনেক সুন্দর আসছে। ওয়াও, এটা দেখুন ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর একটা প্রিন্ট। দুইশো আশি টাকা করে পার গজ। আপনার হচ্ছে আড়াই হাত বহর। এটাও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। জয়পুরি আসলে সবসময় সুন্দর, আর কাপড়গুলো অনেক সফট। এটারই আরেকটা কালার, এই দেখুন এটার দুইটা কালার, আপনি যেটা চান সেটাই নিতে পারবেন। দুইশো আশি টাকা করে পার গজ, আড়াই হাত বহর। দেখুন এই প্রিন্টটা দিয়ে চাইলে আপনি সালোয়ার করতে পারেন বা কামিজও করতে পারেন। চাইলে এটা দিয়ে হচ্ছে কুর্তি বা কামিজ, আর এটা দিয়ে সালোয়ার করতে পারবেন। হ্যাঁ দেখুন ম্যাচিং করে নিতে পারেন। খুব সুন্দর এই কালারটা, এই প্রিন্টটা দেখুন। ওয়াও, এটাও খুব সুন্দর কফি কালার। এখানে সব কালার আছে, আপনার যেটা মনে হয় নিতে চান নিতে পারেন। হিউজ হিউজ, এই যে চাইলে এটা দিয়ে জামা আর এটা দিয়ে সালোয়ার করতে পারবেন। জামা কি দুই গজে হবে? আড়াই গজ লাগবে। ওকে, এটা দেখুন হালকা কালারের মধ্যে, ওয়াও খুব সুন্দর কিন্তু। তো পছন্দ হলে মিস করবেন না, যেটা ভালো লাগে। অরিজিনাল ইন্ডিয়ানটা, কপিটা হয়তো আরো কমই পাবেন। আপনি যখন শপে আসবেন না, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন। চাইলে অনলাইনেও নিতে পারবেন। দুইশো আশি টাকা গজ। ব্ল্যাকটা অনেক সুন্দর, ব্লাউজ করলেও ভালো লাগবে, কুর্তি করলেও খুবই ভালো লাগবে। ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ইয়ে কালার, টিয়ে কালার বা জলপাইয়ের মধ্যে, খুব সুন্দর প্রিন্টটা। প্রত্যেকটাই সুন্দর, আসলে প্রত্যেকটাই নাইস। এটা আরেকটা প্রিন্ট। তো দুইশো আশি টাকা করে পার গজ। একটা পেস্ট কালার, খুব সুন্দর। ও আচ্ছা, এটারই কালার দেখুন, এটারই কালার, এটা তিনটা কালার আছে। এই যে এটার আরেকটা কালার, মিষ্টি কালার, বাঙ্গি মিষ্টি পেস্ট, আর হচ্ছে এটা, তিনটাই কিন্তু সুন্দর। এই যে চাইলে এটা দিয়েও বানাতে পারেন। প্রত্যেকটাই সুন্দর, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। লাস্ট এটা পেস্ট কালার, অসম্ভব প্রিটি। আর এখানে তাছাড়া এক কালার থেকে শুরু করে সব ধরনের কাপড়ই আছে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো অনলাইনেও নিতে পারবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে, বা যদি মনে হয় শপে আসতে চান সেটাও আসতে পারবেন। তো এটা হচ্ছে গাত্রাবরণ ফ্যাব্রিক্স, গাউসিয়া মার্কেটের নিচতলায়, হুম তিনশো তিরানব্বই বাই সাঁইত্রিশ নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।